করে এই দেশটা আমাদের সকলের। আজকে আমি গর্ববোধ করছি, ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে জন্ম নিয়ে গর্ববোধ করছি এজন্যে ব্রাহ্মণবাড়িয়াকে মানুষ এখন আর ব্রাহ্মণবাড়িয়া বলে না, শহীদ বাড়িয়া বলে।
তারা পুলিশি বাহিনী
ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে রক্তাক্ত হয়েছেন, শহীদ হয়েছেন এই দেশে ঈমান আকীদা হেফাজতের জন্য একবার নয় বহুবার।
তারা পুলিশি বাহিনীর কাঁধে বন্দুক রেখে গুলাগুলি।
আর আমরা সেটাও দেখেছি, ব্রাহ্মণবাড়িয়াবাসী যখন জেগে উঠেছে, ব্রাহ্মণবাড়িয়ার রক্তের উপর দিয়ে কেউ ক্ষমতায় কখনোই টিকে থাকতে পারে নাই। আজকে আমার প্রশ্ন হয়, ব্রাহ্মণবাড়িয়ার বীর পুরুষ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব, এদেশের কোটি তৌহিদি জনতার রাহবার, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার শেখুল হাদিস আল্লামা শাইখ সাজিদুর রহমান এবং আল্লামা মুফতি মুবারকুল্লাহর নামে অকথ্য ভাষায় যে ব্যক্তিটা গালাগাল করত, তাকে আমরা এক নজর দেখতে চাই। আমরা দেখতে চাই তাকে, তার কতটুকুন ক্ষমতা বাস্তব বাস্তব অর্থে আজকে প্রমাণিত হয়েছে। আলেমদের গায়ে যারা হাত তুলেছে, আলেমদের উপর যারা জুলুম নির্যাতন করেছে, আজকে শুধু কেবল তাদের পতন হয় নাই, তাদের যত চেলা চামুন্ডা তারা পর্যন্ত এখন চেহারা দেখাতে পারে না। কথা বলে ঠিক কিনা? আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল যারা, তাদের কাছে দাবি জানাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়াতে একুশ সালে যার নির্দেশে খুন হয়েছে, সতেরোটা লাশ পড়েছে, আমার ভাই শহীদ হয়েছে, আমার প্রত্যেকটা লাশের বিচার হতে হবে। কথা বলেন ঠিক? শেষ শেষ কথা শেষ কথা পাঁচই মে শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়ে চালানো হয়েছিল, ফ্যাসিস্ট সরকারের প্রধান সেই শহীদদের রক্তের সাথে উপহাস করেছিল। আমাদের পরিষ্কার কথা, কেউ বিচারের আওতায় আসবে, কেউ আসবে না, আমরা সেটা মানব না। কেউ যেন পালায় যাইতে না পারে, কেউ যেন আড়ালে থাকতে না পারে। আইনের বিচার, আইনের শাসন কায়েম করে প্রত্যেকটা গুলির বিচার আমাদের সামনে দিতে হবে।
প্রত্যেকটা রক্তের ফুটার বিচার আমাদের সামনে হতে হবে। আমরা দেখতে চাই এই বাংলাদেশ হবে শোষণ মুক্ত বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। আজকের শেষ কথা আমার, আমরা জেগে আছি। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে যারা খুন করেছিল আলেম ওলামাদের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে হেফাজত নেতা কর্মীদেরকে খুন এবং সব রকমের নির্যাতন করে যারা শেষ করতে চেয়েছিল, আমরা তাদের সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। আগামী দিনে এই দেশের এই স্বাধীনতাকে বাঁচাবার জন্যে, পূর্ণাঙ্গতা দেওয়ার জন্যে হযরত আল্লামা সাজিদুর রহমানের পক্ষ থেকে যদি ডাক আসে, মামুনুল হকের পক্ষ থেকে যদি ডাক আসে, হযরত আমির হেফাজতের পক্ষ থেকে যদি ডাক আসে, রক্ত যদি একবার নয় বারবার দেওয়ার প্রয়োজন হয়, রাস্তায় নামার জন্য।
হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতা হযরত মাওলানা মুফতি নূর হোসেন নারায়ণী পীর সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কোন ভূমিকা ছাড়াই আপনাদের সামনে বলবো, হেফাজতে ইসলাম বাংলাদেশ বিবাড়িয়া শাখা কর্তৃক আয়োজিত আজকে এই নৈরাজ্য বিরোধী শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি, আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটি দাবি, ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে একটি দাবি এবং একটি আহ্বান আমি জানাবো, অন্য কোনো বক্তৃতা নয়। বর্তমান ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারের কাছে প্রথম দাবি হলো, আপনার আন্তর্জাতিক ব্যক্তিত্ব ব্যবহার করে ডক্টর ইউনূস হাসিনাকে দেশে এনে বিচার করে ফাঁসিতে ঝুলাবার ব্যবস্থা করুন। দুই নম্বর হলো, গেল ষোলো বছরে যত টাকা পনেরো হাজার কোটি ডলার বিশেষ ভাষার পাচার হয়েছে, এই টাকা দেশে এনে ব্যবস্থা করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করুন। তিন নাম্বার হলো, অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছু করে লেজে গোবরে করে বিপদে পড়বেন না। এই দুটি কাজ করে আপনারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে আপনারা প্রস্তার করবেন, এটাই আপনাদের জন্য মঙ্গল হবে। ব্রাহ্মণবাড়িয়ার এ আপামর জনতা, তৌহিদি জনতার কাছে একটি দাবি, সেই দাবি হলো, আজকে যদি আমাদের প্রশাসনিক ক্ষমতা মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি যেমন বলতেন, যেই কলম দিয়ে নবীর মর্যাদা লেখা যাবে সেই কলম আমাদেরকে দখলে নিতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
তাই ব্রাহ্মণবাড়িয়া থেকে খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিবকে আগামী দিনে এমপি চাই, সাজিদুর রহমানকে এই জেলার মূল রাজনৈতিক মুরব্বী জেলা পরিষদের প্রশাসক চাই। কারণ প্রশাসনিক খামোশ, প্রশাসনিক কলম হাতে না থাকলে কেউ দাম দেয় না। আর যে যে আহ্বানটি জানিয়ে বক্তৃতা শেষ করব, যদি কুখ্যাত ভারত বিশ্বকষাই দিল্লি কি বলা হয় আপনার দিল্লির খুনি, বাবরি মসজিদের খুনি নরেন্দ্র মোদী যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না দেন, হেফাজত ইসলাম যদি ভারতীয় দূতাবাস ঘেরাও দেয়, সেই দিন কারা কারা বাঁশের লাঠি নিয়ে ঢাকায় যে ভারতীয় দূতাবাস গুড়িয়ে দেবে। খামোশ, খামোশ। সংগ্রামী ভাই আমার, তাই বলতে চাই বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ। খুনি হাসিনার চক্র সবংশে নিপাত যাক।
বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন, হযরত মাওলানা আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার আয়োজনে আজকের এই বিশাল গণসমাবেশের মুহতারাম সভাপতি, উপস্থিত হেফাজত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিন দরদি, দেশপ্রেমিক, নবী প্রেমিক তৌহিদি জনতা, বক্তব্য লম্বা দেওয়ার সুযোগ নাই, শুধুমাত্র একটা কথা বলবো। আজকে পৃথিবীর ইতিহাস যদি আমরা দেখি, পৃথিবীতে যারা দেশকে ফেলে, দেশের জনগণকে ফেলে পলায়ন করতে বাধ্য হয়েছে, এমন রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো কুলাঙ্গার ছাড়া আর কাউকে পাওয়া যায় না। আজকে শেখ হাসিনা দেশকে একটা অস্থিতিশীল অবস্থায় রেখে তার দল, তার বানানো প্রশাসনকে একটা অস্থিতিশীল অবস্থায় রেখে পলায়ন করেছে, দলের নেতাকর্মীদের চিন্তা করে নাই। আওয়ামী লীগের দালালদেরকে বলছি, যে প্রধানমন্ত্রীর জন্য আলেম ওলামাদের বিরুদ্ধে, দেশপ্রেমিক নাগরিকদের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধরেছিল, তোমাদের প্রধানমন্ত্রী আজকে কোথায়?
এজন্য প্রশাসনে, পুলিশে যারা সরকারের দালালি করেছে তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। পুলিশ, তুমি যদি রাষ্ট্রের কমিটমেন্ট রক্ষা না করে মানুষের বুকে গুলি চালাও, তোমাদের পরিণতি পাঁচই আগস্টে যা হয়েছে তাই হবে। এজন্য আগামী দিনে বাংলাদেশ হেফাজতে ইসলামের অন্তর্ভুক্তি ছাড়া, হেফাজতের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশের রাজনীতি হতে পারে না। কথা ঠিক না বেঠিক? হেফাজত যদি কঠিন কর্মসূচি দেয়, আপনারা কি মাঠে থাকবেন? আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আজকের সভার সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব দুইজনে মাথায় পাগড়ি পরাইয়া দিবেন মুসলিম আলেমদ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক ঐতিহ্যবাহী বারিধারা মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি মুনির কাসেমী। তারপরে পাগড়ি পরাইয়া দিবেন মুসলিম আলেমদ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। পাগড়ি পরাইয়া দিবেন মুসলিম আলেমদ্বীন হেফাজতের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা মুফতি নূর হোসেন নুরানীকে, মাওলানা মুফতি নূর হোসেন নুরানী। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় অর্থ সম্পাদক মাওলানা মুনির কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد إنا فتحنا لك فتحا مبينا। এমন ফাতাহ, এমন বিজয় আসছে যে এখন আর কাউয়া কাটাদের কাকা শোনা লাগবে না, ঠিক কিনা? এই ওলামায়ে কেরাম, ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরাম, যেই ব্রাহ্মণবাড়িয়ার মাটি বারবার শহীদের রক্তে শানিত হয়েছে, বারবার ইমানি পরীক্ষায় এই ওলামায়ে কেরাম তাদের ইমানি পরীক্ষা বারবার শতভাগ উত্তীর্ণ হয়েছে। সেই ওলামায়ে কেরামের সামনে ঘোষণা দিতে চাই, আগামী দিন এই দেশে আমাদের যত রাজনীতি হবে তার অক্ষ শক্তি হবে হেফাজতে ইসলাম বাংলাদেশ। হেফাজতে ইসলাম বাংলাদেশকে বাদ দিয়া আর কোন বেটা কোন ধরনের রাজনীতি করতে পারবে না, কারণ হেফাজত সরাসরি রাজনীতি করবে না, কিন্তু ইসলামী রাজনীতি এদেশে যত বেটা করবে সব ইসলামী রাজনীতির দলকে হেফাজত নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। আর একটা কথা খুব সুন্দর করে বলে দিতে চাই, ইসলামী ফাউন্ডেশনের জেনতেন মানুষ আর বসানো যাবে না। কোন ধরনের তন্ত্রমন্ত্রে বিশ্বাসী কাউকে ওখানে বসাবেন না। যেমন কাদিয়ানি দেখতে চাই না, শিয়া দেখতে চাই না, এমনি ভাবে আরো বিতর্কিত মানুষ আছে তাদেরকে দেখতে চাই না। ইসলামী ফাউন্ডেশন এখন থেকে এই সরকারের কাছে আমাদের দাবি, ইসলামী ফাউন্ডেশন ডিসি থেকে নিয়ে নিচে অনুবাদ বিভাগ পর্যন্ত সব জায়গায় কওমি আলেমদেরকে নিয়োগ দিতে হবে, এটাই আমাদের দাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের মহাসচিবের হাত থেকে পাগড়ি গ্রহণ করবেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আফসার মাহমুদ, হযরত মাওলানা আফসার মাহমুদ।
কোন দিকে যাবো?
আমাদের মাঝে একত্রে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী, হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
গাড়িতে গিয়ে বসি।
সংগ্রামী সভাপতি, মঞ্চ আজকে এই বিশাল সম্মানিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব হযরত আল্লামা সাজিদুর রহমান সহ কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, জালেমের দিন শেষ, মজলুমের এবং হেফাজতের বাংলাদেশ। এই দেশ হেফাজতের বাংলাদেশ, এই দেশ শহীদ ভাইয়ের বাংলাদেশ। আমি স্পষ্ট ভাষায় ভারতের সরকার মোদীকে বলতে চাই, আপনি একজন জালেমকে, খুনিকে আশ্রয় দিয়ে আন্তর্জাতিক আদালতে আপনি একজন আসামি হয়েছেন।
আপনার বিচার চাই। এই দেশের এই খুনিকে, এ হত্যাকারীকে আশ্রয় দিয়ে সারা পৃথিবীর মানবতার উপরে আপনি আঘাত করেছেন। এই বিগত সরকারের যেসব দালালেরা, কুচক্রীরা, সন্ত্রাসীরা আমাদেরকে, আমাদের জীবন ধ্বংস করেছে, হত্যা করেছে, এ গণহত্যাকারী সরকারের প্রত্যেক হত্যার বিচার করতে হবে এবং আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে এবং অবিলম্বে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে দেশের মধ্যে একটি সুন্দর নির্বাচন দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।
হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যদি কোনো ঘোষণা দেয়, আপনারা কি সকলে মানতে প্রস্তুত? সবাই মানতে প্রস্তুত? এই মুহূর্তে একটি ঘোষণা, যারা দাঁড়ায় আছেন বসবেন, যারা আছেন বসবেন, এক্ষুনি বসবেন, যে যেখানে আছেন বসবেন। দেখি ঘোষণা কেমন মানেন, কমান কেমন মানে এক্ষুনি দেখা যাবে। বসতে হবে, যে যেখানে আছেন বসতে হবে, বসতে হবে এখন। বসেন, বসেন, একদম চোচারা করবেন না, নড়াচড়া করা যাবে না। চুপ চুপ, কথা নাই, কথা নাই, মুখে কোনো কথা নাই। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুসলিম আলেমে দ্বীন মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চ উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব, জাতীয় নেতৃবৃন্দ, সমাবেত ব্রাহ্মণবাড়িয়ার সংগ্রামী জনতা, আমি মাত্র দুটি কথা বলবো। এক নাম্বার হলো, হেফাজতে ইসলাম একটি রক্ত জোড়া সংগঠনের নাম। আমরা দুই হাজার তেরো সালে শত শত ভাই রক্ত দিয়েছে এই জমিনে। দুই হাজার একুশ সালে হাটহাজারীতে ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের একুশ জন ভাইকে শাহাদত বরণ করতে হয়েছে। আমরা প্রত্যেকটা শহীদের শাহাদতের বিরুদ্ধে যারা তাদেরকে শহীদ করেছেন তাদেরকে মামলা দিয়ে আদালতের কাঠগড়ায় এনে ফাঁসিতে ঝুলাতে চাই।
দ্বিতীয় নম্বর কথা হলো, প্রধানমন্ত্রী বারবার বলতেন আমি বঙ্গবন্ধুর কন্যা, কাউকে ভয় পাই না। তিনি এমন ভাবে পালিয়ে গেছেন, বাংলাদেশের জনগণকে ধোঁকা দিয়েছেন। একজন প্রধানমন্ত্রীর নির্লজ্জ পালানো এই জাতির জন্য কলঙ্ক লেপন করেছে। আওয়ামী লীগের ভাইদের বলি, আপনারা এমন একজন প্রধানমন্ত্রীর পিছনে ঘুরছেন যেই প্রধানমন্ত্রী আপনাদেরকে ফেলে পালিয়ে যায়। সুতরাং আপনাদের বলবো, মুসলমান হয়ে যান। আগে একাত্তর সালে হিন্দুরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়ে নিজেদেরকে বাঁচাইতেন, এখন দেখি আওয়ামী লীগরা শ্রীরাম শ্রীরাম করে স্লোগান দিচ্ছেন। সুতরাং আওয়ামী লীগকে যারা বিশ্বাস করে তাদের ঈমান থাকবে না। এই উবাইদুল মুক্তাদির আপনাদের এলাকার এমপি, তিনি অনেক আলেমদের বিরুদ্ধে দমভুক্তি করেছেন। পরিষ্কার ভাষায় বলি, ব্রাহ্মণবাড়িয়া নয়, বাংলাদেশের কোন জায়গায় উবাইদুল মুক্তাদিরের টাকা হবে না, টাকা হবে না।
সবাই থাকি ভাই, আজান হচ্ছে, আজানের উত্তর দেই, আজানের জবাব দেই, আজানের শোনা জবাব দেওয়া সুন্নত, একটা সুন্নতের আমল করি। আজানের পরে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকের বিশেষ মেহমান বৃন্দ আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব। একটু সবাই করুন, আমরা এখানে জামাত নামাজ পড়ব। উত্তর দেন ভাই, আওয়াজ না করে আজানের উত্তর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
না না, আমার ওই ডিসপ্লে দাগ পড়েছে, সমস্যা। এই তোমার ভিডিও শেষ, ভিডিও শেষ।
আল্লাহু
আরে না, কি দিকে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা এই সমাবেশ।